হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু চার্জার ফ্যান দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু যে চার্জার ফ্যানগুলো আছে সবগুলো চায়না, বাজারে কিন্তু বাংলা হ্যাঁ ফ্যানও কিন্তু পাওয়া যায়, এসিডিসি অথবা চার্জার ফ্যান। আপনারা অবশ্যই দেখে শুনে আপনার যেগুলো হচ্ছে চায়না কোয়ালিটি, চায়না ফিটিং, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে লং টাইম প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। আপনারা তো আপনার ছয় মাসের জন্য একটা ফ্যান কিনবেন না, অবশ্যই তিন থেকে চার বছর ইউজ করার জন্য একটা ফ্যান কিনবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আছে Noah Defender, S K Defender, M K Defender, Kingston Defender, এগুলো সবগুলো হচ্ছে চাইনিজ। আপনারা দেখবেন ডিফেন্ডার বিডি লেখা থাকে। হ্যাঁ, আপনার হচ্ছে যখন আমাদের শপে আসবেন আপনার বাংলা এবং চাইনার মধ্যে পার্থক্য আমরা বুঝিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন ডিএফ ডিফেন্ডার, এগুলো সবগুলো হচ্ছে চাইনিজ। ডাবল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে। সাইজ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। এক একটার এক এক দাম। আপনার বারো ইঞ্চি আছে আমাদের ছাব্বিশশো টাকা, আঠাইশশো টাকা এবং হচ্ছে তিন হাজার টাকা। তিন চারটা কোয়ালিটি হয়। ষোলো ইঞ্চির মধ্যে আছে সর্বনিম্ন ষোলো ইঞ্চি কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি নিলে সর্বনিম্ন হচ্ছে সাতত্রিশশো টাকা, আর একটু ভালো মাধ্যমে নিলে হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর সব থেকে যেটা ভালো ডাবল ব্যাটারি ওটা নিলে আপনার পাঁচ হাজার আটশো টাকা। এছাড়া আপনার হচ্ছে আঠারো ইঞ্চি, আপনার ষোলো ইঞ্চির মধ্যে একটা আছে আপনার স্ট্যান্ড ছাড়া, হ্যাঁ নর্মাল, আর একটা হচ্ছে হাফ স্ট্যান্ড হয়, যেটা হচ্ছে উচ্চ বাড়ানো যায় কমানো যায় উচ্চ উচ্চতা, এটা হচ্ছে হাফ হাফ স্ট্যান্ড। এগুলোর মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো, বিয়াল্লিশশো এবং হচ্ছে সাতত্রিশশো টাকা ষোলো ইঞ্চি। এবং হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড হয়, হাফ স্ট্যান্ড হয়। হাফ স্ট্যান্ডের দাম হচ্ছে সাত হাজার দুশো টাকা, ফুল স্ট্যান্ডের দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা। বিভিন্ন ব্র্যান্ডের ভেদাভেদে দামগুলো কম বেশি হতে পারে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার বাজেটের মধ্যে কোনটা সব থেকে বেটার হবে আপনার জন্য আমরা সাজেস্ট করে দেবো। আমাদের কাছে নোয়া ডিফেন্ডার হবে, আমাদের কাছে টিক কেটিএস ডিফেন্ডার হবে, এমকে ডিফেন্ডার হবে, কিংসন ডিফেন্ডার হবে, হ্যাঁ আমাদের কাছে ইউনিস্টার হবে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবগুলো ব্র্যান্ডের মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি তিনটা সাইজ পাবেন আমাদের কাছে। আর মডেল হচ্ছে চারটা। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারেন। অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলোর মধ্যে সিঙ্গেল ব্যাটারি আছে, ডাবল ব্যাটারি আছে। এগুলো হচ্ছে নর্মাল স্পিডে চালালে আপনি বারো থেকে পনেরো ঘন্টা চালাতে পারবেন। আর যদি আপনারা হচ্ছে মিডিয়ামে চালান আট ঘন্টা চালাতে পারবেন। ফুল স্পিডে চালালে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন প্রোডাক্টগুলোর মধ্যে। আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।